সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব অনিয়মিত ঘুম বা ঘুমের সমস্যা থেকে বাঁচার কিছু সহজ ও কার্যকর টিপস। আজকাল ব্যস্ত জীবনযাপন, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এবং মানসিক চাপের কারণে অনেকেই ঘুমের সমস্যায় ভোগেন। কিন্তু কিছু সহজ পরিবর্তনেই এই সমস্যা কমানো সম্ভব। প্রথমেই বলবো, ঘুমের নির্দিষ্ট সময় ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে জেগে উঠুন। এতে শরীরের অভ্যন্তরীণ ঘড়ি, বডি ক্লক ঠিক থাকে আর ঘুম আসা সহজ হয়। দ্বিতীয়ত, ঘুমানোর আগে মোবাইল, টিভি বা ল্যাপটপ ব্যবহার এড়িয়ে চলুন। এসব স্ক্রিনের আলো মস্তিষ্ককে সক্রিয় রাখে, ফলে ঘুম দেরি হয়। ঘুমানোর অন্তত 30 মিনিট আগে সব ইলেকট্রনিক ডিভাইস বন্ধ রাখুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল রিল্যাক্সেশন বা মন শান্ত রাখা। ঘুমানোর আগে হালকা সুরের গান শুনতে পারেন, বই পড়তে পারেন বা গভীর শ্বাস নিতে পারেন। এতে মন শান্ত হবে এবং ঘুম তাড়াতাড়ি আসবে।